ছাড়ো সব।
এটা খাও, খাও না, একটা খাও না, খাও একটা,
আমি পরে খাবো, পরে পরে। না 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 না, ভালো লাগে না খেতে।
আমি একটা খাই,
কিন্তু ওটা ছাড়লে না ভেতরটা, ভেতরে ওখানে ইয়ে থাকে। হে ভগবান,
সব শুদ্ধ খেয়ে নেবো,
সব শুদ্ধ খেয়ে নেবে। এই যে এটা, এটা ছাড়াতে হয়।
ওটা নেবো না, ওই এটা মুখের তো। একটা গোটা কাঁঠাল ছাড়িয়ে এই যে বন্ধুরা এতগুলো হলো।
আরও আছে কয়েকটা
আমার মেয়ে তো কাঁঠালের ভক্ত একদম, মানে কি বলা যাবে, কিন্তু খাজা কাঁঠালটা বেশি পছন্দ করে, পেলাম না, দুঃখের বিষয়।
ভক্ত।
আর কেনা যাবে না, সিজনের ফল একটাই নিয়ে নিলাম। আমি পছন্দ করি, কেন
দাও দাও দাও, ফেলো না, রাখো, এমনি রাখো।
আমি পছন্দ করি বটে,
আছে একটা, দেখলে বললাম আমি দেখবো পরে, এখন ফেলবে না, রাখো।
তবে পছন্দ করি, খুব ভালোবাসি না, নিয়ে খাই। এখনকার মতো এইটুকুই বন্ধুরা, দেখতে থাকুন।
বা লাঞ্চ। কি মাছ মা?
এটা মাছ না, এটা মাছের মাথা নিয়েছি, লাউ নিয়েছি তো,
মানে মাছের মাথায় কোন মাছের মাথা?
এটা কাতল মাছের মাথা, বড় ছিল। লাউ পেলাম, লাউ নিলাম, তো মাথা দিয়ে লাউ অনেকদিন খাওয়া হয়নি, মাথা দিয়ে লাউ করব।
ও
আর মাথাটা বেশ বড় আছে, একটু মাথা লাউয়ে দেবো, আর একটু মুড়ো ঘন্ট করে নেবো, হয়ে যাবে।
ইয়ে ইয়ে
ঘুগনি বসিয়েছি
এখানে কি করছো?
এখানে, এই যে ঘুগনির আলুটা ভাজছি
ও এটা কি?
আজকে ঘুগনি করবো। এটা মাছেরই মাথার, চার পিস মাছ নিয়েছি, দুপুরে হয়ে যাবে।
হুম, দিয়ে আবার মুড়ো ঘন্ট, মুড়ো ঘন্ট।
আজকে করবো না মুড়ো ঘন্ট, মাথাটা আজকে করবো না।
সে ঠিক আছে।
হ্যালো,
নুন দেওয়া আছে ওই ইয়েতে মটরে সেদ্ধ করার সময়, ওই জন্য অল্প দিলাম। ঘুগনিটা করে রান্না বসবো, শুরু করবো, মাছ করবো।
একটু ঘুগনি খাবো তাহলে।
হুম, ঘুগনি খেলে খাবি, রাত্রে চাট বানাবো, চাট খেতে চাইছিস কবে থেকে, অনেকদিন থেকে চাট বলছিস, খাবো, ওই জন্য বানালাম ঘুগনিটা।
হুম, ও হ্যাঁ, না খাবো না ঘুগনি, চাট খাবো। ভালো করলে, অনেক দিন ধরে চাট খাইনি।
ও আছে বন্ধুরা, এই তো রান্না বান্না চলছে। আজকে ঘুগনি করব, আর কাটা মাছ নিয়ে এসেছি, কাটা মাছের ঝাল করবো একটু আলু দিয়ে মাছের ঝোল। আর আর দেখি কি করি, আর সেরকম কিছু করবো না, মাছ মাছ ভাজা হয়ে যাবে।
মাছে মাছ ঝোলের হলেই আর কিছু লাগে না খেতে।
হ্যাঁ না,
ওই হাজার রকমের তরকারি ডাল করে না নষ্ট হয়।
হ্যাঁ কালকের আলু পটলের তরকারিটা আছে, করবো না আর কিছু।
আমি তো বলবো করতে হবে না, আমি তো বলছি করতে হবে না, মাছটা করো তাহলেই হবে।
মাছটা ভেজে নেবো আর মাছের ঝোল করবো, ঘুগনি করবো।
হুম, আর একটু ভাত দিয়ে ঘুগনি দিয়ে খাবো, ভালো লাগে না খেতে।
আবার বৃহস্পতিবারে পুজো। হ্যাঁ রান্না সেরে পুজোর অনেকটা এগিয়ে রেখেছি। আজকে বৃহস্পতিবার ঘরটর বসাতে হবে, তো সেই কারণে অনেকটা এগানো আছে।
হুম।
রান্না সেরে তারপরে পুজোয় ঢুকবো, পুজো করে খাওয়া দাওয়া। তো অনেকদিন পর ব্লগ করছি বন্ধুরা, ব্লগটি এখান থেকেই শুরু করছি। খুবই সুন্দর ব্লগ করবো, দেখবেন প্লিজ আমার ব্লগটি অবশ্যই দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। চলুন একে একে সব শেয়ার করবো। বন্ধুরা ঘুগনি আমার রেডি হয়ে গেছে একদম, এই যে দেখুন সুন্দর সব কিছু ইয়ে হয়ে গেছে। রাত্রে চাটের জন্য ঘুগনি রেডি, নিয়ে চাট খাবে, এমনিও খাওয়া যাবে ঘুগনিটা। পুজো হলো? পুজো হলো সোনা? হয়নি? এই যে বন্ধুরা আমার মেয়ে দেখুন কি সুন্দর, আজকে বৃহস্পতিবার ঠাকুরকে সাজিয়েছে, ফুল দিয়েছে। আরে বাবা, পুজো করছো বাবা? তাড়াতাড়ি করে নাও, রান্নাও হয়ে গেছে। মেয়ে পুজো করছে, আমি এদিকে রান্না করছি। রান্না প্রায় শেষের দিকে, মেয়েরও পুজো প্রায় শেষের দিকে। না বাবা পুজো? ঠাকুর সাজিয়েছে সুন্দর করে ভোগ দিয়ে। আমার মেয়ে পুজো করলে আমার মন খুব শান্তি হয়, খুব সুন্দর করে পুজো করে ও, নিষ্ঠা ভাবে। আর আমার এই যে রান্নাও হয়ে গেছে, শুধু মাছের ঝোল হচ্ছে, মাছের ঝোলটা হলেই হয়ে যাবে।
ও এই তো, এই এই এরা না এরমই করে বাবা, একটু জানলাটা খোলা যায় না ওদের জ্বালায়, গিয়ে উড়ে গিয়ে বসলো। জানলা বন্ধ দেখলেই একদম ছুটাছুটি শুরু হয়ে যায়। খুলে দিলাম আর এক লাফে গিয়ে ওখানে গিয়ে বসেছে। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, সুন্দর ব্লগ বানাচ্ছি, রান্না পুজো সব শেয়ার করলাম। আজকে খাওয়া দাওয়ার সময় একটু দেখা করব, ইচ্ছে আছে সব কিছু শেয়ার করব। আমার দৈনন্দিন কাজের ব্লগ আপনারা ভালোবাসেন, আমি বানাই। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করুন। এই যে আমি আর মেয়ে, আমার সোনা বাচ্চা। বাবা একটু তাকাও এদিকে, দেখো কাজ করছো, ঠিক আছে। তো বন্ধুরা চলুন আবার পরে দেখা হবে। প্লিজ ব্লগটি পুরো দেখবেন, সুন্দর ব্লগ বানাবো। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে বন্ধুরা। আগে মেয়েকে দিয়ে দেই, তারপরে আমি খাবো। আজকে তো দেখালাম, লঙ্কা নিবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা দেখে দাও।
এই তো এটা বাবা লম্বা দেখার।
ওটা, হ্যাঁ ওটা দাও, হ্যাঁ।
এই যে মাছের মুড়ো ভাজা, ভীষণ ভালোবাসে মেয়ে খেতে।
এই
শসা, লেবু,
লেবু ছাড়া দিন চলে না।
লেবু ছাড়া আমার মেয়ের দিন চলে না। এই আলু পটলের তরকারি আছে, নিবি?
এটা কি?
কালকের ফ্রিজে।
না খাবো না, না নেবো না, নেবো না।
আর কষাটা নিবি মাছের?
হ্যাঁ নেবো নেবো।
আলু পটলের কষা আছে কালকে।
আলু পটলের।
আলু পটলের তরকারি কষিয়ে রেখেছি, ঝোলটা একদম কষিয়ে দিয়েছি, নিবি তো এটা?
এই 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 ওটা তো। হুম।
আর এই যে কলমির শাক করেছি আজকে, মাছের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে কলমির শাক। আগে মেয়েকে দেবো, তারপরে আমি খেতে বসবো।
ও বাবা, না পরে দিও, পরে মাছের ঝোল।
আর মাছের ঝোলটা কি এখন দেবো না পরে দেবো? মাছের ঝোলটা পরে দেবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই তো মাছের ঝোল আজকে। আজকে মেয়ে বলছে মাছের ঝোলটা খুব ভালো লাগছে ওর, মানে সেন্ট শুনেই বলছে নাকি ভালো হয়েছে। ভালো লাগছে তো?
ভীষণ ভালো লাগে, কালিয়ার মতো লাগছে।
তাই আজকে কালিয়ার মতোই অনেকটা বানিয়েছি, যদিও আমি এই থালাতেই নিয়ে নেবো, আমার আর ইয়ে নেই।
কাতলা কালিয়া করো না। কেন ছোট চলে না?
তো বন্ধুরা খাওয়া দাওয়ার সময় তো দেখা করলাম, সব কিছু শেয়ার করছি। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। খাওয়া দাওয়া করে নিই এখন, দেখতে থাকুন। সুন্দর ব্লগ বানাচ্ছি। কি চুচু চুচু করছো কেন? র্যাবিটগুলোর মতো। তো বন্ধুরা প্লিজ দেখতে থাকুন। আলতা পরছো? এক পায়ে পরে বসে আছো কেন? পরো। এই যে বন্ধুরা আমিও আলতা পরেছি, মেয়ে পরিয়ে দিল আলতা আমাকে, দেখুন সুন্দর করে এখন ও পড়ছে। পর বাবা পর, এই আলতা পর।
I no disturb.
আর আমি এই যে প্রসাদ খাচ্ছি, ঠাকুরের প্রসাদটা রেখে দিয়েছিলাম, এখন বসে বসে খাচ্ছি।
সব কাজ টাজ সেরে বসলাম। আমি আলতা পরেছি, মেয়ে আলতা পরছে, মেয়ে আলতা পরছে, আমি বসে প্রসাদ খাচ্ছি ঠাকুরের।
সব পাখি বসেছে কি সুন্দর দেখ মা।
কুটুর কুটুর করছে, খুব পাখি বসে আমাদের এখানে। একটু শোবো, প্রসাদটা খেয়ে নেই, ঠাকুরের প্রসাদ খেয়ে শোবো। ক্লিপটা কোথায় লাগিয়েছি দেখুন, মুখের সামনে আসছে, সেই জন্য এই সেরে সুরে সব কিছু করে এখন শোবো। একদম ছটার সময় উঠবো। দুপুরে না ঘুমালে পারি না বন্ধুরা। দুপুরে ঘুম থেকে উঠে আবার দেখা করবো আপনাদের সাথে। এখন একটু দেখা করলাম। মেয়ে আলতা পড়ছে। বাবালি তাড়াতাড়ি বেরো, বেরোচ্ছ?
ওরা খাবো
গরম জল খাবে না? হ্যাঁ, গরম জল খাবে না?
ভালো কথা কেন খাওয়া গো?
কলাটা খেয়ে খাও না গরম জল।
বসে দাও না গরম জল।
হ্যাঁ বসিয়ে দেই।
ওরা খাবো।
মেয়ে জিমে যাবে বন্ধুরা, এই যে যাওয়ার আগে কলা খাই।
জল নেই যা।
জল আমি দুপুরে ভরার জন্য সব বোতলগুলো খালি করে রেখেছিলাম।
তাই না?
হ্যাঁ তুমি ভরোনি, বাকিটা ভরে দেবো।
আমি এসে বাকিটা ভরে দেবো, একটা নিয়ে যাই।
বাবা জলটাও ভরছো না। হুম হুম। এই যে কলা রাখলো, যাওয়ার আগে কলা খেয়ে যাই, জিমে যাওয়ার আগে। জিমে বেরোবে এখন। কলা বোতলগুলো ভরলি না বাবা, তোর জন্যই রেখেছিলাম ভরতে, ভরার জন্য।
পরে ভরে দেবো মামা, আপাতত একটু ভরে দিলাম, পরে ভরে দেবো। দেরি হয়ে গেল তোমার সাথে গল্প করার চক্করে।
হ্যাঁ আমার সাথে গল্প করেছিস? কোথায় গল্প করলি আমার সঙ্গে? আমি এখন আর যাচ্ছি না রাখতে, নিতে যাই, একাই চলে যাই ফোন করতে করতে।
কেমন লাগছে আমাকে দেখতে?
হ্যাঁ কেমন লাগছে? কই ঘুমিয়েছিলাম বন্ধুরা দুপুরবেলায়, একটু বললাম তো আপনাদের ঘুমাবো। ঘুম থেকে উঠলাম, চা খাইনি আজকে, চা খাবো, মেয়ে বেরোবে তারপর চা খাবো।
চা খাবে আর টিভি দেখবে।
চা খাবো আর সিরিয়াল দেখবো, দুটো সিরিয়াল দেখি এখন থেকে, তারপরে সিরিয়ালটা শেষ হয় মেয়েতে মেয়েকে নিতে যাই।
আজকে আইসক্রিম খাবে না মা?
অবশ্যই খাবো।
হ্যাঁ না আইসক্রিম
হ্যাঁ এখন খাবে নাকি? এখন খাবে কেন? এখন খাও না তো।
এখন এখন
তো বন্ধুরা এখনকার মতো রাখছি, আবার পরে দেখা হবে। প্লিজ ব্লগটি পুরো দেখবেন, সুন্দর ব্লগ বানাচ্ছি, ব্লগটি দেখবেন। সরঞ্জাম রেডি করছেন ম্যাডাম।
এরকম লাগছে কেন আমাকে জানো? ফোলা ফোলা
কি মুখটা ঘুমালি যে অনেকক্ষণ তো।
মুখটা না, পুরোটাই ফোলা ফোলা লাগছে।
রেডি হচ্ছেন আমার
সুকন্যা
সুকন্যা, গরম জল খাবেন। আজকে আমি বানিয়ে দেইনি, উনি খাচ্ছেন করে।
নিজেই বানিয়ে খাই, আমি তো নিজেই বানিয়ে খাই গো।
উনি বেরোবেন, তারপর আমি নিজে বানিয়ে খাই, আমাকে চা করে দেয়। আজকে করতে পারেনি, আজকে দুজনেরই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে বন্ধুরা, সেই কারণে আজকে করে দিতে পারেনি। উনি আজকে বেশ ঘুমটা খুব গাঢ় হয়েছে না বাবা? ভালো ঘুম হয়েছে আজকে, খুব সুন্দর ঘুম হয়েছে। আর আমি এগো না এত, এই অত এগোই না।
না আমি খাবো না ঝোল,
দুজনেই নেব। না বাবা, অতটা আমি খাই নাকি, দুজনেই খাবো।
না আমি খাবো না,
এই যে বন্ধুরা, রাত্রে খেতে বসে গেছি। রাত্রে তো সেরকম কিছু তরকারি নেই, মাছের ঝোল আছে আর শাক অল্প আছে, হয়ে যাবে এটাতেই দুজনের মা মেয়ে খেতে বসে গেছি।
কত খাই দুজনে।
রাত্রের খাওয়া দাওয়া শুরু। তো বন্ধুরা, রাত্রেও তো দেখা করলাম, আর ব্লগটি আর বড় করব না, এখানেই শেষ করব। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি।
টাটা।
টাটা।